নমস্কার, নতুন একটা ব্লগ আপনাদের তুলে ধরেছি। দেখুন কি কি কাজ করছি আপনারা দেখুন একবার।
পঞ্চ
আমাদের মিস্ত্রি এখানে একটা টাইবিন হবে, সেই টাইবিনটা তৈরি করা হচ্ছে, দেখতে থাকুন। এই টাইবিনটা তৈরি করা হয়ে গেছে হাফ, আর ওই সাইডটা অনেকটা দূর আছে। এই টাইবিনটা তৈরি হচ্ছে, কিছুটা বাকি আছে, পুরোটা তৈরি হলে আপনাদের দেখাবো।
চাপ তো এইদিকে আসবে তো, বোর্ডটা এইদিকে চাপ দেবে এই বোর্ডটা
হ্যাঁ, কোন দিকে? 26
ইট লাগিয়ে দিচ্ছে।
বলছে।
হ্যাঁ,
আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম Ashok 365 Vlog. এখানে মশলা মাখানো চলছে আর ওপাশটা ঢালাই হচ্ছে। আমি কিছুক্ষণ একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য, দেখতে থাকুন। তাপস দেখে দেখে দেখছে, বলে কি করছে, বলে এখনও ভিডিও করছে এখনও। আপনাদের তুলে ধরার জন্য এই ভিডিওটা করছি। দেখুন এখানে ঢালাই করছে, বিজুদা মশলা দিল, আর এখানে দিনাদা মশলা দিয়ে গুটি গুটি মশলাটা টাইট করে দিচ্ছে, জাম করে দিচ্ছে, টাইট করছে যাকে বলে।
5 সেকেন্ড করে ভিডিও হবে, 5 সেকেন্ড তার বেশি।
এবার আমাদের চা খাওয়ার টাইম চলে এসছে, বিজুদা চা নিয়ে চলে এসছে। আমরা এখন এই মুহূর্তে একটু 10 মিনিট 15 মিনিট চা খেয়ে নেব, তারপর দেখছি।
মিস্ত্রি কেলিয়ে গেছে, এখন বসছে।
বলেছি বা এটা আমাদের হেড মিস্ত্রি।
এবার আমার মাথায় পাথর বস্তা তুলে দিচ্ছে বিজুদা, মাথা করে নিয়ে চলে যাব। এখানে আমি সিমেন্ট ঢালছি, সিমেন্ট ঢালিয়ে এরপর আপনাদের দেখাবো। এবারে কোদাল দিয়ে আমি মশলা মাখবো, আপনারা দেখুন।
জল দেবে না, জল দেবে না। জল এক সপ্তাহ পরে দেবো।
আমাদের চ্যানেলকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অলরেডি করে দিন, লাইক কমেন্ট শেয়ার।
এখন মশলা মাখানো হচ্ছে, দেখতে থাকুন।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আপনারা কখনো দেখেছেন গাছে উঠে প্লাস্টার করতে? এবারে দেখে নিন ভালো করে। আমাদের মিস্ত্রি দিনাদা গাছে উঠে প্লাস্টার করেছে, আম গাছে। দেখতে থাকুন। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এই ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।